ফিলিস্তিনিদের উপর আক্রমণ হবে আর ইরানি বলয়ের প্রতিরোধ যোদ্ধারা খালি হাতে বসে থাকবে এমনটা যে হতে পারে না তা আবারও প্রমাণ হয়ে গেল ইসরায়েলের বিরুদ্ধে আবারও বজরে উঠেছে প্রতিরোধ যোদ্ধারা একযোগে এখন চতুর্দিক ঘিরে নেতানিয়াহু দেশটিতে শুরু করেছে আক্রমণ সবশেষ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের এই যুদ্ধে সামিল হলো লেবাননের প্রতিরোধ দলটি ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে আশ্রে পড়েছে তাদের সুরারকে দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের নজরবিহীন আগ্রাসনের বিরুদ্ধে ইতানিয়াহুর দৃষ্টিতে একের পর এক হামলা শুরু করে লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি জবাবে লেবাননে স্থল অভিযান শুরু করে ইসরায়েল তবে প্রতিরোধ বাহিনীর কাছে শত শত ইসরায়েলি সেনার মৃত্যু আর লাখ লাখ উদ্বাস্তু ঘটনায় দুই মাসের মাথায় লেবাননের সাথে যুদ্ধবিরতিতে আসে নেতানিয়াহু ফিলিস্তিনকে রক্ষার এই লড়াইয়ে হাসান নাসার আল্লাহ সহ লেবাননের অনেক প্রতিরোধ যোদ্ধাও শহীদ হন গেল সপ্তাহে যুদ্ধ বিরতি ভেঙে গাজায় আবারও নৃশংস গণহত্যা শুরু করেছে নেতানিয়াহুর বাহিনী ফিলিস্তিনের প্রতি এমন নিশংসতায় বিশ্ব যখন কাটছে তখন আবারও সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ছে প্রতিরোধ ইয়েমেনের পর এবার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের সামিল হলো লেবাননের প্রতিরোধ গোষ্ঠী তাদের সোরা রকেটে মিটুলা সহ কেঁপে উঠেছে ইসরায়েলের উত্তরাঞ্চল গেল নভেম্বরে ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির চুক্তির পর লেবানন থেকে এটাই প্রথম হামলা বলে জানাচ্ছে গণমাধ্যমগুলো লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের এই হামলার পর আতঙ্ক শুরু হয়েছে নেতানিয়াহুর দেশে এমনিতেই ইয়েমেন থেকে সোরা একের পর এক ব্যালিস্টিক মিসাইলের হামলায় ইসরায়েলের লাখ লাখ মানুষ ছুটছে আশ্রয় কেন্দ্রে আধুনিক অস্ত্রে সজ্জিত লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটির ক্ষমতা যে কতটা অবিশ্বাস্য তা বারবার পরাজিত হওয়া ইসরায়েলি বাহিনীর চেয়ে আর কেই বা বেশি জানে লেবানন থেকে ছুটে আসা রকেট প্রতিরোধ যোদ্ধাদের সাথে ইসরায়েলের আরেকটি যুদ্ধের আবাস দিচ্ছে ফিলিস্তিনের উপর হামলা হলে প্রতিরোধ যোদ্ধাদের কোনো হুমকি বা চুক্তি আটকে রাখতে যে পারবে না তা আবারও স্পষ্ট হয়ে গেল এরই মধ্যে ইসরায়েলি বাহিনী আর্টিলারি হামলা শুরুর কথা জানিয়েছে আর লেবাননের গোষ্ঠীটির সাথে ইসরায়েলের যুদ্ধ মানেই নেতানিয়াহু বাহিনীর নিশ্চিত পরাজয় ইসরায়েল নিজেদের দখলদারী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার পর থেকেই প্রতিরক্ষার কোনো অধিকার নেই ফিলিস্তিনিদের নেই রাষ্ট্রীয় কোনো নিরাপত্তা বাহিনীও আর এই সুযোগে যখন তখন নিরস্ত্র নিরীহ ফিলিস্তিনিদের উপর আশ্রে পড়ে ইসরায়েলের মারণস্ত্র যুক্তরাষ্ট্র রাষ্ট্রের মদতপুষ্ট নেতানিয়াহু দেশটির উপর খাটে না কোনো আন্তর্জাতিক আইনও আর তাই ফিলিস্তিনকে রক্ষায় ইসরায়েলের চতুর্দিক ঘিরে গড়ে উঠেছে ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের এক বলয় ফিলিস্তিনি হামলা ঠেকাতে না পারলেও নেতানিয়াহুর দেশটিও যেন শান্তিতে ঘুমাতে না পারে সেই ব্যবস্থাই নেন তারা বিশ্বের সর্বশেষ খবর জানতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন